হঠাৎ করেই মনে চাইলো সাজেলকে আর সাজেলের বাবাকে সারপ্রাইজ দেই, কারণ তাদের পোলাও রোস্ট খুবই পছন্দের একটা খাবার। তো দুপুরে রান্না করতে যাব, ঠিক সেই সময় মনে হলো যে আজকে একটু পোলাও রোস্ট রান্না করি। তাই আমি চটজলদি হচ্ছে মুরগির রান নামিয়ে নিয়েছিলাম, সেগুলি ছুটে যাওয়ার পরে এগুলিকে একটু কেচা দিয়ে হলুদ মরিচ আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে মেখে রেখেছিলাম। এখন এগুলিকে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেন হচ্ছে একটু কড়া ভাজা দিয়ে ভেজে নিব। তো যেহেতু রানগুলি সাইজ একটু বড় ছিল তাই একটু কড়া ভাজাই দিচ্ছিলাম, আর সাথে কয়েকটা আমি পাকনাও নিয়ে নিয়েছিলাম, সেগুলিকেও ভালো করে ভেজে এখন তুলে নিয়েছি।
তো
তো ওই প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দেন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
যখন
যখন পেঁয়াজটা একটু মজে আসবে তখন এর মধ্যে একে একে সকল মশলা দিয়ে দিব। তো আমি এর মধ্যে এক প্যাকেট হচ্ছে রোস্টের মশলা দিয়েছিলাম, সামান্য পরিমাণ জয়ফল জয়িত্রী বাটা দিয়েছিলাম, বাদাম বাটা দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি, টমেটো কেচাপ আর হচ্ছে আলু বোখারা, আর দিয়েছিলাম হচ্ছে এক চামচের মতো গুঁড়া দুধ, দুই তিনটা টেবিল চামচ হচ্ছে দিয়েছিলাম আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি।
আর
যখন কষানো হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাংসগুলিকে দিয়ে বেশ অনেক টাইম আবার হচ্ছে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা তেল বের হয়, কারণ মানে ভালোভাবে কষালে মাংসের ভিতরে মশলাটাও ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। যেহেতু এটা ফার্মের মুরগি ছিল, মানে এগুলি একটু মাংসের পরিমাণ বেশি থাকে, ভালো করে না কষালে দেখা যাচ্ছে যে মশলাটা ভিতরে ঢুকে না। দেন যখন একটু ভালো করে কষানো হয়ে গিয়েছে তো এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক কিউব বাটার দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু আমি বিফ এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ গার্লিক আর হচ্ছে অনিয়ন আর হচ্ছে চিলি দিয়ে একটু ভালো করে এটাকে সতে করে নিব। দেন এর মধ্যে যা যা সস দেওয়ার, একটু ওয়েস্টার সস, একটু সয়া, সামান্য পরিমাণ টমেটো কেচাপ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দেবো যাতে মাংসটা মানে সেদ্ধ হয়ে যায়।
সস।
আর পাশাপাশি হচ্ছে রোস্টটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আর অনেক সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। তো একটু পরপর হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। তো এইদিকে যে বিফটা আমি ভেজে রেখেছিলাম তো সেটাও প্রায় আধা সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গোলা পানি দিয়ে দিলাম। তো রোস্টটা খালি খেতে ভালো লাগবে না, তাই হচ্ছে একটু বিফ চিলি জাস্ট সিম্পল ওয়েতে, কিছুই না, কোনো ক্যাপসিকাম ট্যাপসিকাম কিচ্ছু দিইনি, কারণ মানে একদম সিম্পল ওয়েতে করলাম। তো আর লাস্টে হচ্ছে রোস্টের মধ্যে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আর এখন যখন এটা থেকে বেশ তেল উঠে গিয়েছে, এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। ওইদিকে বিফ চিলিটাও হয়ে গিয়েছে, তো রোস্টটা হয়ে গিয়েছে। এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হচ্ছে, মানে সাডেন একটা প্ল্যান। তো যেহেতু মুরগি মাংসটা নামানোই ছিল, তো ভাবলাম যে তাহলে এটা রোস্ট বানিয়ে নিই। তো চটজলদি হচ্ছে একটু মুরগির মাংস দিয়ে রোস্ট, এটাই হচ্ছে সবচেয়ে সিম্পল ওয়েতে তাদের খুশি করানো। তো সাজেল দেখে তো মহা খুশি, আর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছিলাম, তো রোস্টটা হয়ে গিয়েছে, এদিকে বিফ চিলিটা হয়ে গিয়েছে, তো আমি রোস্টটাকে বেড়ে নিচ্ছিলাম। তো খুবই সুন্দর একটা গ্রান আসতেছিল আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আমি সার্ভিং ডিশে বেড়ে দেন হচ্ছে এই মানে যে পাতিলাগুলি বা হাঁড়িগুলি বের হবে সেগুলিকে সব আমি ধুয়ে নিব। আর পাশাপাশি হচ্ছে আমি একটু সালাদও কেটে নিয়েছিলাম, তো পোলাওটাকে একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো লাস্টে পোলার মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, একদম আঁচটা একদম ধিমি ছিল। তো এখন একটু নাড়াচাড়া করে দিলাম আর রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে সবার খাবার পালা। তো কেমন হয়েছে আমার রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।